বারে, সবার দেখছি কত কত আবদার আবেদন আপনার কাছে, আমার নেই কেবল। আপনার কাছে শুধু আমারই কিছু চাওয়া পাওয়ার ছিল না দেখছি। বেশ তো, যা চেয়েছি তা দেবেন না বলে কত রঙ্গকৌশল করে পালালেন। একটা পাপ বিরুদ্ধের জীবন, একটা বন্দিত্বের প্রায়শ্চিত্ত। অসম্ভব আবদার রেখে সবার থেকে আলাদা হলাম। সবার মতো আবদার প্রকাশ করে কাঁদতে পারছি না। আমার আপনার ছিলই বা কি জয় আমির? একটি অসম্পর্ক, একটি বিরোধ, তথাকথিত বৈধ একটি পরিচয়। তার ভিত্তিতে কী বা চাইবার থাকতে পারে আপনার কাছে বলুন তো? এক জীবনে কারো মেয়ে, বোন, কিছু বন্দির কাণ্ডারি হতে গিয়ে স্ত্রী ও মা হওয়া হলো। একটা বাপ, ভাই ও কিছু বন্দির দায়ে সন্তান। আপনি কে? আপনি আমার কে? স্বামী হবার যোগ্যতা কি আছে আপনার? একটা আমজাদ আলী প্রামাণিকের মতো পুরুষ আমি চেয়েছিলাম আপনার স্থলে। এলেন আপনি। এলেন যখন জীবনটা গুছিয়ে দিলেও হতো। আমার তো বাপ নেই। তিন কবর পড়ার পর আপনার কি কর্তব্য ছিল না আমার এক জীবন কাঁধে বয়ে দেবার? অথচ আপনি আমার রূপমূর্তি পুড়িয়ে ছাই করেছেন দিনের পর দিন। জয় আমির, আপনি আমায় দেখেছেন কোনোদিন? যে মেয়েটা একটু একটু করে নারী জীবনের সমস্ত শখ আহ্লাদ গলা কেটে কিছু প্রাণ বাঁচাতে আপনাদের সাথে লড়াই করে গেছে, শেষে না সেই প্রাণগুলো বেঁচেছে, না সে নিজে। আমার বয়স কত বলুন না? আপনি এমন এক বৈধ পুরুষ আমার, যে হয় যাবে কারাবাসে, নয় নরকবাসে। আর এ দুটোর কোথাও না গেলে অবাধ পাপাচারে। আপনি জয় আমির, না হলে আমার একটা সংসার হতো, আমার সন্তান আমার গর্ভে থাকতো, আমার একটা জীবন হতো, একজন স্ত্রী ও মা হতাম। সব কেড়ে নিয়েছেন। আপনি আমার কাগজ কলমের স্বামী, হৃদয়ে কতটুকু কেমন জিজ্ঞেস করেছেন কখনো? জিজ্ঞেস করলে হয়তো বলতাম আপনি একটি সূচের বিষ মাখা সরু প্রান্ত, যা আমার হৃদয়কে ক্ষত বিক্ষত করেছে। তা শোনার পর কি স্বামী হবার চেষ্টা করতেন? এত হিসেব গরমিল রেখে বর্বর শুয়ে থাকা পাপী পুরুষ, আপনি আমার স্বামী নন, আপনি আমার আসামি, দুর্ভাগ্যবশত আমার সন্তানের বাপ। এ বিরোধ মিটল না, আখিরাতে দেখা হলে এই বিরোধের খাতা আবার খুলব। ততদিন মুলতবি রইল। আমিন।